অঙ্গনওয়াড়ির খাবারে সাপের খোলস, অসুস্থ একাধিক শিশু। নদিয়ার চাপড়ার ডোমপুকুরের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ফের চাঞ্চল্যকর ঘটনা। শিশুদের খাবারে সাপের খোলস মেলার অভিযোগ ঘিরে তুমুল শোরগোল। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার দুপুরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খিচুড়ি খাওয়ানোর পর কয়েকজন শিশু অসুস্থ হয়ে পড়ে। পরিবারের সদস্যরা জানান, খিচুড়ির মধ্যেই তারা একটি সাপের খোলস দেখতে পান। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় উত্তেজনা ছড়ায়। ক্ষুব্ধ অভিভাবকরা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীদের ঘিরে বিক্ষোভ দেখান। প্রশাসনের পক্ষ থেকে ঘটনা তদন্তের আশ্বাস দেওয়া হয়েছে। অঙ্গনওয়াড়ির খাবার ঘিরে বিতর্ক নতুন নয়, তবে ফের এমন ঘটনার পুনরাবৃত্তি প্রশ্ন তুলছে খাবার সরবরাহের মান ও নিরাপত্তা নিয়ে।
একদিন পোকা, একদিন কেল্লু, আবার একদিন দেখি ছোটো ছোটো টিকটিকি ডিম ভাঙা পড়ে থাকে ভাতে, সব থাকে। আবার আইগি দেখি সাপের খোলস। বলছি ওটা অমরত্ব, বলছি ওটা কিন্তু এটা অমরত্ব হয়েছে।
কতজন বাচ্চা অসুস্থ হয়েছে?
আমার তো কুড়ি পঁচিশটা বাচ্চা অবশ্যই হয়েছে।
হাসপাতালে নিয়ে এসছেন?
হ্যাঁ, হাসপাতাল নিচে।
মাইকে প্রচার করেছিলাম।
আমি মাইকে প্রচার করিলাম, আমি বললাম যে বাচ্চারা মসজিদে প্রচার করেছি।
মসজিদে মসজিদে মাইকে প্রচার করে দিয়েছি, তার জন্য
মাইকে অ্যালাউন্স করা হয়েছিল?
হ্যাঁ,
হ্যাঁ, তার জন্য।
মাইক অ্যালাউন্স করা হয়েছিল? সব বাচ্চাকে হাসপাতালে নিয়ে এসছেন?
সব হাসপাতাল নিয়েছি।
আর ভাতে উম, যে বাচ্চাদের যে খাবার দেয় সেই খাবারে কি খোলস পাওয়া গেছে?
হ্যাঁ, খোলস পাওয়া পড়ছে, এই থালায় আছে।
কি নাম, কি নাম আপনার?
আমার নাম আলিয়া।